এটা নতুন তো। এইটাই লাইভ থেকে মনে হয় সমস্যা এখন। এক করতে, না না, এক করতে বলছিলাম, একটা জামা ছিল না তো, বললো এইটা দিয়ে দিতে।
একটু আগে বলবো এটা। আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? কে কোথায় আছো? আজকে লাইভটা আসতে একটু দেরি হয়ে গেছে, তো এই জন্য বেশি ড্রেস নিয়ে আসি নাই, বাট প্রচুর ড্রেস আসছে আপু তোমাদের জন্য, মানে প্রচুর অপশন, মানে এত এত ড্রেস এসেছে আলহামদুলিল্লাহ। তোমাদের এত সুন্দর সুন্দর ড্রেস তোমাদের জন্য আনতে পারছি, এটা ভেবেও কিন্তু ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। কেমন আছো? আসসালামু আলাইকুম, অল ক্লিয়ার, অনেক ভালো, thank you so much আপুরা। এবং এত সুন্দর কিছু ড্রেস আসছে আপু, সো আজকের ড্রেসগুলো কিন্তু আপু তোমাদের হয়ে যেতে পারে যদি আপু ড্রেস এই ডিজাইনটাও দেখায়, কারণ চিকনের মধ্যে তো এটাও, তো এটা না দেখাইলে অসম্পূর্ণ থেকে যাবে। সেই সুন্দর, পুরোটা বোরিং এর কাজ, পুরো সালোয়ার কাজ, মানে সেরার সেরা, তার সাথে পিওরের ওড়না, মানে এই জিনিস কি জিনিস বলো তো, কি জিনিস তোমাদের আজকে দেখাবো, একেবারে দেখবার প্রেমে পড়ে যাবে, দেখবার প্রেমে পড়ে যাবে, কোনো কথা নাই, নগদে প্রেম, নগদে প্রেম হয়ে যাবে আপু আজকে ড্রেসের সাথে। হ্যাঁ, আমি তো অলরেডি প্রেমে পড়েই গিয়েছি, যার কারণে আপু তোমাদের জন্য নিয়ে এসেছি। আর এবারকার না ওড়নাগুলা মসলিনের মধ্যে করছে, খুবই সুন্দর, মানে একদম ডিফারেন্ট ডিফারেন্ট ওড়না করছে, অনেক সুন্দর। সো এগুলো আপু আমরা সবই দেখাবো, ঠিক আছে? এগুলো আমরা ইনশাল্লাহ আমরা সবই দেখাবো। সো এই ড্রেসটা এখন না দেখানোটা ভুল হবে, ড্রেসটা একটু বেশি সুন্দর, তা আমি চিন্তা করছিলাম এই ড্রেসটা একটু পরে দেখাবো, এখন চিন্তা করলাম যে না, এত সুন্দর ড্রেসটা পরে যদি না পাই, মানে তোমাদের যদি পরে না দিতে পারি, মানে অনেক সময় থাকে না আপু, আমরা তো অনেক সময় মানে একবারই তো প্রথমেই তো আর অনেক ড্রেস নিয়ে চলে আসি না, প্রথমে দেখা যায় 5-10টা স্যাম্পল আসে, পরে যদি রেসপন্স পাই তখন হয়তো কোনোটা 50টা নিয়ে আসি, কোনোটা 100টা নিয়ে আসি। সো এটা হচ্ছে রেসপন্স বুঝে আর কি। তো যেটা বলছিলাম, তো আমি ভাবলাম যেটা, যে এটা হচ্ছে আসলে এই ড্রেসটা আমার পার্সোনালি এত ভালো লেগেছে, তো আগে আসলে এই রেসপন্সটা মানে তোমাদের কেমন লাগছে এটা আসলে আমার বোঝা দরকার। যদি দেখি আপু রেসপন্স ভালো, সেক্ষেত্রে তো আমাদের স্টক করতে হবে। ভাবছিলাম এটা পরে দেখাবো, মানে এখন শরীরটা তো ভালো লাগতেছে না।
ওইটা বললো যে এখন দিয়ে দিবি, তো এইটাই এখন যে ওনার এই ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, ওই যে ছবি আছে তো সামনে, ওইটা, এটা কিন্তু জিজ্ঞেস করো যে আপু এটা কি আজকের লাইভে নতুন ড্রেস, আপনারটা তো ক্লিয়ার না ছবি, ওনাকে জিজ্ঞেস করো, কনফিউশন করে তো কোনো কিছু পাঠানোর দরকার নেই।
আরেকটা আছে। আচ্ছা, না ফোন দিব এখন, এই জন্য জিজ্ঞেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, ওইটা আছে তো স্যাম্পল আপু, তাও আবার পিওরের ওড়না, বুঝেন অবস্থা, কি দারুণ একটা ড্রেস আপু। গোলাপি আর বাসন্তী আপু সব দেখাবো, সবই তো আপনাদের জন্য, হ্যাঁ সবই কিন্তু আপনাদের জন্য, ঠিক আছে? সো আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। সো আপনারা জাস্ট আমাদের কাছে জয়েন করেন আর অবশ্যই কমেন্টস করে জানান যে কে কোনটা দেখতে চান। আমি এই ড্রেসটার প্রেমে পড়ে গেছি সিরিয়াসলি, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, এটার প্রেমে পড়ে গেছি। এটার কালার আসছে আপু দুইটা। হ্যাঁ, আমি ডিজাইন গুলো দেখাই। এটা খুবই মিষ্টি একটা কালার, সাথে পিওরের ওড়না। পিওর চান তারা পিওর নিবেন, যারা হচ্ছে অর্গানজা চান অর্গানজা নিবেন। সো আপু আপনারা আপনাদের মতো করে দিতে মানে নিতে পারেন। এখানে তিন রেঞ্জের ড্রেস আছে, ঠিক আছে, তিনটা রেঞ্জের ড্রেস আছে। কাজ অনুযায়ী আপু প্রাইসটা হচ্ছে আপ ডাউন করে, ঠিক না বলেন? আর এটা আসতেছে আপু আরেকটা ক্যাটাগরি, এটা হচ্ছে আপনার এটাও কাজ করা, সবই সুন্দর মাশাআল্লাহ। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার হচ্ছে জাস্ট নাম্বার অনুযায়ী আমাদেরকে বলেন। সবই আপু বোরিং এর মধ্যে চিকেন ওয়ার্ক করা, অনেক সুন্দর। এগুলা একদম খুবই এক্সক্লুসিভ ঈদ স্পেশাল এই ড্রেসগুলো আসছে, আপনাদের ভালো লাগবে। স্লিভস গুলো দেখেন কি সুন্দর করে স্লিভস গুলা কাজ করা, একদম একটু আনকমন। যারা চাচ্ছেন যে আপু একটু কাজের মধ্যে ড্রেস নিব। আর এই ওড়নাগুলো আপু একদম নতুন আসছে, নতুন করানো হয়েছে। এবারকার ওড়নাগুলো সব এসেছে। আপু এসেই সুন্দর ড্রেস দেখলাম, thank you so much. কে কোন ড্রেস দেখতে চান একটু, এই যে এরকম আসছে ওড়নাগুলা, বুঝছেন, অন্যরকম একটু হচ্ছে ক্রেপ, হালকা একটা ক্রেপ আছে এবং স্ট্রাইপ আছে, একটু ডিফারেন্ট ক্যাটাগরির আসছে। আর পিওরের ওড়নাও আসছে আপু, সুতির নাই, পিওর আছে, ঠিক আছে। সো আমি মোটামুটি আপনাদেরকে একটু হচ্ছে একবারে একটু বুঝাই দিলাম যে কি কি আসছে আর কি কি হচ্ছে আপনারা দেখতে চাচ্ছেন আর কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে। সো এই হচ্ছে কালার, হ্যাঁ এই যে কালার, হ্যাঁ এটার কালার আছে আপনারা দেখেন তিনটা, ঠিক আছে। আপনারা এসে কে কে মাস্টার দেখতে চাইছেন, ঠিক আছে, মাস্টারটা আপু এরকম সুন্দর আপনার সফট ম্যাটেরিয়ালের মধ্যে আসবে। কাপড়গুলো বেশ ভালোই লাগতেছে আমার কাছে, আপনাদের কাছেও ইনশাআল্লাহ ভালোই লাগবে। আপনারা জাস্ট খালি আমাদেরকে কমেন্টস করেন। ওয়াও, একটা জিনিস তো খুব ভালো লাগলো, সেটা হচ্ছে ওনার নিচের এই অংশটা একটা ছোট্ট কিউট হচ্ছে আপনার ইয়ে আছে, গ্লাস করা আছে, হ্যাঁ কিউট একটা গ্লাস ওয়ার্ক করা আছে, আমার কাছে বেশ ভালোই লাগছে মাশাআল্লাহ। সো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ড্রেস, এটাও সেম এই ড্রেসটারই কালার, ঠিক আছে। আপু মাস্টার আপু এবার ঈদ ট্রেন্ড নাকি চিকেন কারি, কি জানি আপু, ট্রেন্ড মেন্ড বুঝি না, যা আসে মার্কেটে তোমাদের জন্য নিয়ে আসি, তোমরা কোনটা ট্রেন্ড করবা সেটা। আমি আবার অত ট্রেন্ডের মানে মানে ট্রেন্ডের পাল্লায় লাফাই না, আমার কাছে যেটা ভাল লাগে সেইটাই নিয়ে আসি, বুঝছো, যেটা ভাল লাগে সেইটাই নিয়ে আসি। তো বলো কোনটা দিয়ে শুরু করব? অনেক কিছু দেখালাম, ডিটেলসে বললাম, বলার কারণে একটা সুবিধা হলো তোমরা আগে আইডিয়া পেয়ে গেলা যে কোনটার ওড়না কি, সেই অনুযায়ী তোমরা দেখতে পাইলা, ঠিক আছে, সেই অনুযায়ী তোমরা দেখতে পাইলা। আমার কাছে পার্সোনালি এই ড্রেসটা খুব ভালো লাগছে চিকেনের মধ্যে, ঠিক আছে, চিকেনের মধ্যে আমার ড্রেসটা, এই ড্রেসটার সাথে পিওরের ওড়না, যারা পিওরের ওড়না পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা বেশ ভালো হবে, হ্যাঁ। সো আপনারা একটু জয়েন করেন আর অবশ্যই কমেন্টস করেন যে কে কোনটা দেখতে চান, কোনটা দিয়ে আমি শুরু করব। আমি নিজেই বুঝতে পারতেছি না যে আমি কোনটা দিয়ে শুরু করব, সবগুলোই ভালো লাগতেছে, এক একটা আপু এক এক রকমের ভালো লাগছে।
এক একটা ড্রেস আপু এক এক রকমের ভালো লাগছে। মাস্টার্ডের কথা শুনতে পাইছি, এক্স দেখাবো, জেড দেখাবো, মাস্টার্ড দেখাবো। আচ্ছা আপু আমাদের বেশ একটা স্ট্রংলি মাস্টার্ড দেখতে চাচ্ছেন, তো চলেন আমরা আজকে যেহেতু সামনেই ফাল্গুন, আর মাস্টার্ড কালার এমন একটা কালার যে এটা আসলে কোনো ট্রেন্ড লাগে না, এটা সব সময় এটার হচ্ছে কি বলবো, সব সময় এটার হচ্ছে মানে পছন্দ শীর্ষে থাকে সবারই, ঠিক আছে? সব সময় আপু পছন্দের শীর্ষে থাকে, সেটা হচ্ছে আপু আপনাদের খুবই পছন্দের। আপু সবার সামনে মিষ্টি কালারটা দেখো আপুরে, তোমাদের জন্য এই যে নাম্বার দিয়ে দিচ্ছি ময়না, তোমরা জাস্ট বলো কে কোনটা দেখবা, আমি জাস্ট ঝটপট করে দেখাই দিব, সময় বেশি একটা নিব না। এটা আসবে নাকি বুঝতে পারতেছি না, নিয়ে রাখো। এটা 1850। এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখো খুবই সুন্দর মাশাআল্লাহ, ড্রেসটা একেবারে অসাধারণ। স্পেশালি আপু ড্রেসের দামানটা এত নাইস, মানে ফুল হাইট, একদম গলা থেকে শুরু করে এই পর্যন্ত পুরোটা কাজ করা। এবং এই চিকেন ওয়ার্কগুলা কিন্তু মাশাআল্লাহ যেমন তেমন চিকেন ওয়ার্ক না, একদম অন্যরকম, একদম ফুল চিকেন ওয়ার্ক, হ্যাঁ ফুল চিকেন ওয়ার্ক। এবং তোমরা যেটা দেখতে মানে এই ড্রেসটার সাথে পাবা সেটা হচ্ছে আপু স্লিভস এর পোর্শনটা আপু পুরোটাই হচ্ছে আপু একদম এরকম চিকেন ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ নাইস না, খুবই সুন্দর। প্রাইসটা গেস করো দেখি, প্রাইস গেসিং এ আপু ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, যাও তোমরা একটু প্রাইস গেস করো, তোমরা তো কমেন্টস এমনি করবা না। আর ফ্রি সাইজ বডি আপু, ওয়াও এত কাপড়, প্রচুর কাপড়, প্রচুর আনলিমিটেড কাপড়। পাঁচ দেখাবো আপু, অবশ্যই পাঁচ দেখাবো। সো গলার এই অংশটা আপু যেটা থাকতেছে সেটা ছোট ছোট এমব্রয়ডারি করা, হ্যাঁ ছোট্ট ছোট্ট, এই যে দেখো ছোট ছোট আপু এমব্রয়ডারি করা, ছোট ছোট। আর এই হচ্ছে ড্রেসের নিচের দামানটা, এবং এই দামানটা ড্রেসের হাফ পোর্শন, তার মানে আপু এখানে প্রায় 50 30 ইঞ্চির মতো এই কাজটা আছে, 30 ইঞ্চির কাছে, ঠিক আছে, এটা 30 ইঞ্চির মতো এই কাজটা আছে। প্রাইস কত হবে বলেন দেখি, প্রাইস বললে আপু ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, যান যার প্রাইস মিলে যাবে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। এটা আসতেছে প্যান্ট, এবং সব থেকে সুন্দর আপু এই কাপড়গুলো নতুন আসছে, একটু দেখেন ওড়নার মধ্যে এই যে এরকম একটা জারি লাইন থাকবে, এটা একটু ডিফারেন্ট ক্যাটাগরির দোপাট্টা, অর্গানজা টাইপের, not organza টাইপের আর কি, হ্যাঁ তার মধ্যে থেকে আবার কাজ করা খুবই সুন্দর। এবং জাস্ট ওড়নাগুলো দেখেন, জাস্ট কালারফুল একটা প্রাইস গেস করে ফেলেন। কেউ বলছেন 1850, কেউ বলছেন 1650, কেউ বলছেন 2150, 2050, ওকে 1400, ওকে 1750, ওকে গেস করতে থাকেন। একটু সেকেন্ড কালারটা দেখে আমরা প্রাইসে বলে দিব, আর একজনকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, ঠিক আছে, একজনকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। সে যে, আর অনেক বড় ওড়না আপু, অনেক বড় ওড়না, অনেক বড়, মানে বিশেষ করে এত চওড়া।